মূলত মনে হচ্ছে সূর্য উদিত হচ্ছে, কিন্তু সূর্য উদিত হচ্ছে না। পৃথিবী ঘূর্ণয়মান বিদায় সেটা পূর্ব পাশে দেখা দিচ্ছে, পশ্চিম পাশে অস্ত যাবে। যারা মূলত অন্যান্য ধর্মের অবলম্বন করে ইসলাম ও কোরআন আস সত্যের কোরআন আসার পরে মূর্তি পূজা করে এবং খ্রিস্টান ইহুদি যারা, এরা অন্য ধর্ম পালন করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা যে সূর্য পূর্ব দিকে দেখা যায় সকালবেলা, সেই সূর্যটা যারা অন্যান্য ধর্মের অনুসারী আছে তাদের সৃষ্টিকর্তাকে বলুক না সেই সূর্যটা পশ্চিম আকাশে দেখা দিতে, সকালবেলা পশ্চিম আকাশে দেখা দিতে এবং পূর্ব আকাশে বিকালবেলা ডুব মানে ঢাকা পড়তে, তারা তা পারবে না। কারণ এই সূর্য, চন্দ্র, গ্রহ, পৃথিবী সব কিছু নিয়ন্ত্রণকর্তা একমাত্র আল্লাহ তাআলা। কারণ এছাড়া কোনো সৃষ্টিকর্তা বা খোদা নাই। যারা অন্যান্য ধর্ম অবলম্বন করে তারা আছে বিপথে, ইসলামের বাহিরে যারা আছে তারা আসলেই বিপদে আছে, পথ বিপদগামী আছে। কারণ সত্যের পথ একমাত্র ইসলাম। ইসলাম এবং আল্লাহ তাআলার ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না। একমাত্র আল্লাহ তাআলা হচ্ছে আমাদের রব, যিনি সূর্য, পৃথিবী, চন্দ্র সব কিছু সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করেছেন পানি থেকে। মানুষ ও প্রাণীকুল যারা সব কিছু হচ্ছে তারা পানি থেকে পরে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন হলো মাটি থেকে। এরপর থেকেই হচ্ছে মানুষের সৃষ্টি হলো মূলত দূষিত পানি থেকে। আল্লাহ এইটাও বলছে কোরআনে যে তারা কি তাদের সৃষ্টির উপর সৃষ্টির উপর লক্ষ্য করে না তাদেরকে আমি কীভাবে সৃষ্টি করিয়াছি? মানুষের পৃষ্ঠদেশের, পুরুষের পৃষ্ঠদেশের নাপাক পানি থেকে হচ্ছে মানুষের সৃষ্টি করা। এটাও বলেছেন আল্লাহ তাআলা। তারা এত অহংকার করে, আমি যে ফসল ফসাদি উৎপন্ন করি, এই ধান উৎপন্ন করি, তারা এক দানা ধান উৎপন্ন করে দেখাক না, দেখাক যে তাদের আলাদা কোনো সৃষ্টিকর্তা আছে। মূর্তি পূজারীদের সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছেন যে তারা এই কি এমন বোকা মানুষ যে যারা হচ্ছে এমন মূর্তির পূজা করে যে মূর্তি তারা নিজেদের রক্ষা করতে পারে না। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন এর পিতা মূর্তি পূজারী ছিল, তখন সে হচ্ছে একটি মূর্তি পূজারীর মণ্ডপে যায়। সেখানে গিয়ে একটার কোমরে আরেকটার কোমরে রশি বেঁধে সে হচ্ছে চলে আসে। মানে একটা আরেকটার উপরে পড়ে কারো হাত, কারো মাথা, কারো দেখে গেছে পা, কারো চোখ, বিভিন্ন কিছু ভেঙে যায়। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ও যারা ই ছিল তারা যখন বলে যে এদের এ কি অবস্থা, এটা কেমন হয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যেই তোমাদের খোদা, যে খোদা তাদের নিজেদেরই রক্ষা করতে পারে না, সেই খোদা তোমাদের কেমনে রক্ষা করবে? যাদের উপরে একটা মাছি এসে বসলে সেটা তাড়ানোর ক্ষমতা তাদের নাই, তারা তো কখনো খোদা হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখনই বলছেন যে আমাদের খোদা হলো সেই যে এই যে আমাদের সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র আমাদের সৃষ্টি করিয়াছেন, এই আমাদের শ্বাস প্রশ্বাসের সহযোগিতা করতেছেন, এই হার্টবিটের মাধ্যমে রক্ত সঞ্চালন এ সহায়তা করতেছেন, তিনি হচ্ছেন আমাদের রব, একমাত্র রব আল্লাহ তাআলা।